আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি হুন্ডা কোম্পানির এইচ হান্ড্রেড বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন হবে বাইকটি। বাইকটির কাগজপত্র একদম একশো একশো আছে, গাড়ির সাউন্ড কোয়ালিটি খুব ভালো আছে, নিয়ে জাস্ট তেল তুলবেন আর চালাবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস কন্ডিশন জানাবো, তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে এক নজর দেখায় বাইকটির অরিজিনাল কালার, বাইকটির সামনের টায়ার মাঠগাট কন্ডিশন সব একদম অরিজিনাল, ট্যাঙ্কির কালার একদম অরিজিনালি আছে এখন পর্যন্ত, কোনো ধরনের রঙের টাচ নাই। এইচ হান্ড্রেড গাড়ি দেখতে পাচ্ছেন, ইঞ্জিনও ভালো আছে, এইমাত্র গাড়িটি চালাই নিয়ে আসলাম আর কি, যশোরের নাম্বার করা সহ। এই তো হচ্ছে গাড়ির ব্লু বুক, আপনাদেরকে আমি দেখাই। এই তো ব্লু বুক দেখতে পাচ্ছেন আপনারা। কাগজপত্র একদম ঝকঝকা, কাগজপত্র নিয়ে কোনো টেনশন নাই। আপনারা আমাদের কাছ থেকে বাইকটি খুব কম প্রাইজের মধ্যে নিতে পারবেন। বাইকটির প্রাইস আপনাদের জন্য রাখবো হচ্ছে অনলি পঁচপান্ন হাজার টাকা। পুরো সাইড থেকে আমি আপনাদেরকে তারপরে দেখে দিই, অনলি পঁচপান্ন হাজার টাকা বাইকটির প্রাইস। গাড়ি ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সবকিছু ব্লু বুকের সাথে একদম একশো একশো আছে। জেনুইন যারা একটা সিটি এইচ হান্ড্রেড বাইক কিনতে চাচ্ছেন তারা আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি কিনতে পারেন। আমাদের ঠিকানা বগুড়া সদর সাতগ্রাম, এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।